হে নৌকার মাঝি মেঘনার মতো বিশাল নদী পদ্মার মতো বিশাল নদী পারি হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারে আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার ত্বকটা কি ভালো না পচিয়া গেছে ডর বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তুরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি পরে মাঝে মধ্যে বিশাল তুফান প্রচন্ড ও যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তৎকার নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যদি নদীর মধ্যে পাড়ি জমাইয়া বস যখন তুফান তোমার দুই দেখতে সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড ব্যাগে যখন তোমার বাদামের উপরে চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাক ফারাত তোমার বাদামের কাপড় পারিয়া যাবে রশি টাস্টা চিরিয়া যাবে বৈঠা ভাঙ্গিয়া যাবে তোমার তত্তা আলাদা হয়ে যাবে তুমি গহিনী নদীর মধ্যে ডুবিয়া যাবে আর তো নামাজি ওই উপরে যাইতে পারব ও সারিনা নৌকার মাঝে আবদুল্লাহ ও সারিনা নৌকার মাঝে আব্দুর রহিম ও সারিনা নৌকার মাঝে রহিমা খাতুন মহা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পাড়ি দিয়ে আমার মাওলার দরবারে হাজির হইতে হবে মৌয়াত এক সমুদ্র কবর এক সমুদ্র কেয়ামত এক সমুদ্র মিজান এক সমুদ্র পুসরাত সমুদ্র এই সমুদ্র পাড়ি দিয়া তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আছো দরিয়ার কিনারায় আছো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি ইমান মজবুত না পচিয়া গেছে আমল ঠিক আছে না সব নষ্ট করিয়া ফেলাইছো তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার আমলে এত নষ্ট হয়ে গেছে তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব নাও

কত মত পান করতো কত ইয়ামা কত গাঁজার কলকি ধরতো এই হাত দিয়ে অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাই সাল্লাহ এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো বা করতে পারছো কি পারো নাই আমার তো বা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবর দা আমার যুবক বাবারা বরফি বাবারা ই আমার বড় লোক বাবার ইমাম গজালি রহমাতুল্লা রায় বলেন ইমাম গজালি রহমাতুল্লা রায় বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দশটার কেন হরেক ডিজাইনের খাদ্য উপস্থিত থাকত আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমার এত আনন্দ এত ফুটি আমার এত সম্মান আমার এত ছিল আমি তো খালি ভাই মধ্যে হাঁটতে পারতাম না আমি ছোট্ট একটা মশার কামড় সহ্য করতে পারতাম না আমি এসি ছাড়া থাকতে পারতাম না যখন নাফারমানের দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ দেয়া শুরু করবে ওইদিকে গুর্জের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফারমান বদমাসের দুই পেশের কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ

দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রে পিঠে কালো বানাইয়া বলা জীবনে কত কষ্ট করছ আমার কবরে গিয়ে কষ্ট শুরু হইয়া ওই কবরে গিয়া যদি গুর্জের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বদ্মশিবার কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন এবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান নামে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে মা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও নবী আলাই সালাহ তুয়া সালা ফরমান বাইনাল আব্দু আল কুফে তোর কু সালা মোম এবং বেঈমানের মধ্যে পার্থক্য মোমের নামাজ পড়ে বেঈমানরা নামাজ পড়ে না মোমেন আল্লাহর সামনে দাঁড়ায় বেইমান আল্লাহ সামনে দাঁড়ায় না এক কথায় মোমেন নামাজ পড়ে কাফেররা নামাজ করে না আজকের থেকে নিয়াত করো রে মন জীবন যা থাক আজকের থেকে পাঁচ অক্ত নামাজ আর আমি আর সারবো না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ইয়া আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ পাককে আমাদের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্নার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না মা তুমি দেয়। দেখো না কত বন্যার সময় কত ঘটনা চলছে বাবা ছোট সন্তানকে কাঁধে নিয়ে সাঁতার করা শুরু করছে যখন দেখে বাবা সাদার কাটতে পারে না নিজেও মারা যাবে তুমি নিজের সন্তান কাছে সারিয়ে দেয় বাবার দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায়

মা সন্তানকে সাহায্য করবে না সন্তান ও মা কে সাহায্য করবে না বন্ধু বন্ধু লাবাদ্দা হয়ে যাবে নেতারা সব হারাইয়া যাবে ভাইয়া কুনুব রহিম কলিম উল্লহী নফসেন নবসি মুসা কালিমুল্লোহিন আফসে নফসিং এই সারু লহিন নবসে সমস্ত নবীরা বলবেন মাওলা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাদের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর কেন নেতা না সেই আল্লাহর আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কবার কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বল রব্বি হাবলি হুম্মী

জাহার নাম ক্যা ক্যাত ক্যাট ক্যা করে যাবে। আল্লাহ হাবিব বলবেন নামকে লক্ষ লক্ষ ফিরে তারা ধরিয়া রাখতে পারে না কোন পানি কোন আচার্য পানি যেই পানি মারার সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গ এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাতি পানি না সেই পানি হলো তোমার গুনাগার উম্মাতের চোখে এর পানি আমার হাবিবার আল্লাহর হাবিবার সালাত ফরমান এ আমার উম্মাত কান্দ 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 কান্না না আসলে মুখটাকে বেকার তেরা করিয়া বলা মাওলা রে মাওলা রে মাওলা রে ও আমার মালিক

আমার চকুতি আমার গুনার কথা স্মরণ করি আর কেন কান্দি এত কাজা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা দিবা শেখায় করলাম গুনার গুনা ওরে চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল আদের শক্তি আর শক্তি এত শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাই না কি না মালিক

কি আমাদের মদের তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ করছো অবৈধ ভাবে মহিলার গায়ে হাত লাগাইছো এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো যমন কে গাছ চামড়া পর্যন্ত তোমার বৃদা আমার বৃদা সাংকে দিয়ে আদে উপায় নাই কোনো কিছু গোপন করা যাবে না লা ইউগাদিরু সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা লা ইউগাদিরু সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা আল্লাহ তওয়াব

আরজাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে আল্লাহ তুমি কবল করিয়া নাও ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাওমূহাবিয়া আরজাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে ফাওমূহাবিয়া আল্লাহ কতকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজে প্রশ্ন আমা আদ্রা কামা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজে জবাব দেন নারুন হাবিয়া শোন হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া আগুনের একটা বর্থ ওই আজাব তো কেউ সহ্য করতে পারব আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ জাহান নামে একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুসালাম একদিন এক জায়গার থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসালাম বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাই কু দুহান হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় তোমাকে মাফ করিয়া দেন নবী মুসা সালা তু আল্লাহ কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যাহার নাম হবে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসংবাদ জানাইয়া তবে তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসালায় সালাতাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাই সালাতাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কান্দাম আমার দিকে আপনার লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপে দুআ না কলহ তো মওলা আমাকে মাফও করতে না যেই কান্না উসলে মওলা আমাকে মাফ করিয়া dise ওই কান্না আমি আর কোনদিনও সরবো না হে গুনাহগার বাবা কেন দেখো না যারা নেক কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুনাহগার আমাদের চোখে বেশিparentIdার কথা ছিল যেту অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের শোকে পানি না আর যারা তাদের শোকে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছু অপেক্ষা আছে তবে মো মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল কোরিয়ার মাওলার জান্নাত কিন্তু সবাইয়েরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরী কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নফ্সে এবং শয়তান লাগিয়া রইছে। এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহ বলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে দে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত বাফেক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিরা চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি গুলি বাঁধিয়া বাউলে একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ